গুলিয়াখালি সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ ভিন্ন একটি সমুদ্র সৈকত, যেখানে এক পাশে সুবিশাল সমুদ্র সৈকত ও অন্য পাশে কেওড়াবন। কেওড়াবন ও সমুদ্রের মিলন হয়েছে বিশাল এলাকা জুড়ে। গুলিয়াখালি সমুদ্র সৈকত সীতাকুন্ড বাজার থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। সীতাকুন্ড বাজার থেকে জনপ্রতি ভাড়া খরচ হবে তিরিশ টাকা, তবে রিজার্ভ করলে দেড়শো থেকে দুইশো টাকা। পর্যটক বেশি থাকলে ভাড়া বেশিও খরচ হতে পারে। সমুদ্র সৈকতের পাশে সবুজ ঘাসের এই স্থানটি প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এইসব নালা জোয়ারের সময় পানিতে ভরে যায়। চারপাশে সবুজ ঘাস আর তারই পাশে ছোট ছোট নালা পানিতে পুরো। এই অপূর্ব দৃশ্য বাংলাদেশে অন্য কোনো সমুদ্র সৈকতে আপনি দেখতে পাবেন না।